চাঁদার জুলুমে চিকিৎসককে নিগ্রহ ও মারধরের ঘটনাকে কেন্দ্র করে থানায় ডেপুটেশন কর্মসূচি চিকিৎসক মহলের। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসককে মারধর এবং নিগ্রহের ঘটনা এবার কড়া পদক্ষেপ চিকিৎসক মহলের। দোষীদের অবিলম্বে শাস্তির দাবিতে ডেপুটেশন কর্মসূচি। এদিন নদিয়ার Shantipur থানায় এই প্রসঙ্গে একটি ডেপুটেশন কর্মসূচি হয়। চিকিৎসকদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই ডেপুটেশন কর্মসূচিতে প্রায় 20 জন চিকিৎসক উপস্থিত ছিলেন। ডেপুটেশন কর্মসূচি শেষে চিকিৎসকদের দাবি, যেভাবে একজন প্রাথমিক স্বাস্থ্য চিকিৎসককে কালী পুজোর চাঁদার জোর জুলুমকে কেন্দ্র করে নিগ্রহ এবং হত্যা হতে হলো, অবিলম্বে রিটেক আহত হতে হলো, দোষীদের অবিলম্বে শাস্তির ব্যবস্থা করতে হবে। পাশাপাশি তারা এও জানান, আহত চিকিৎসক সুজন দাস এখন রানাঘাটের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসারত রয়েছেন, কিন্তু একজন চিকিৎসকের ওপর এই ধরনের অমানবিক কাজ চিকিৎসক মহলে কখনো মেনে নেবে না। আমরা প্রশাসনের কাছে আর্জি জানিয়েছি, প্রশাসন যাতে দ্রুত দোষীদের চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে। যদিও এই প্রসঙ্গে তারা বলেন, একজন গ্রেপ্তার হলেও প্রকৃতপক্ষে মূল দোষী হিসেবে আক্রান্ত চিকিৎসক সুজন দাস যে নামটি বারে বারে বলেছিল, তিনি এখনো পর্যন্ত অধরা। আমাদের দাবি, মূল দোষী গ্রেপ্তার হোক। অন্যদিকে কোনো নির্দোষ ব্যক্তি যেন আইনি সমস্যায় জর্জরিত না হয়।
কারণ হলো যে চিকিৎসকদের উপর নিগ্রহ এটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে এবং ওরই নিগ্রহটা আমাদের কাছে একদম কাঙ্ক্ষিত ছিল না, কারণ ও চিকিৎসক হিসাবে খুব সিনসিয়ার এবং ও সামাজিক দায়িত্ব পালন করে। সে জায়গায় দাঁড়িয়ে ওর উপর নিগ্রহটাকে আমরা একদম ভালোভাবে দেখছি না এবং যে কারণে মেরেছে কারণটা খুব খারাপ। লোকে কালীবাজার চাঁদা উঠেছে পাড়াতে তুলে, রাস্তায় সরকার রাস্তায় দাঁড়িয়ে চাঁদা তোলা এটা সম্পূর্ণভাবে বেআইনি এবং এই বেআইনি কাজটাকে প্রশ্রয় দেবো না বলে আমরা ডেপুটেশনে এসেছি।
আপনাদের এই যে আহত হয়েছে চিকিৎসক, তিনি কেমন আছেন এখন?
আজকে সকাল অব্দি খবর যে ওর এমআরআই সবই হয়েছে, কিন্তু ড্রাউজিনেসটা এখনও কমেনি। ড্রাউজিনেসটার জন্য আমরা চিন্তায় আছি, ডাক্তাররা চিন্তায় আছে, নিউরোলজিস্ট দেখেছেন, সার্জন দেখেছেন, মেডিসিন সব ডাক্তাররা দেখেছেন।
হুম।
তবু আর দু একদিন থাকতে হবে মনে হচ্ছে, এই সিদ্ধান্ত নেব।
বর্তমানে তিনি এখন কোথায় আছেন?
বর্তমানে তিনি রানাঘাটের বেসরকারি নার্সিংহোম মনোরমা হসপিটালসে ভর্তি আছে।
আচ্ছা, পুলিশের কাছে কি দাবি করছেন আপনারা?
তো দাবি করছি যে যারা অপরাধী, একজন অ্যারেস্ট হলেও যিনি মূল কালপ্রিট, আমাদের কাছে খবর আছে তিনি অ্যারেস্ট হননি, তিনি কেন অ্যারেস্ট হননি তা খবর আমরা নেব। আর 2 নম্বর, যে ভবিষ্যতের জন্য আমরা চিকিৎসকরা আমাদের সামাজিক দায়িত্ব পালন করতে গিয়ে সুরক্ষিত থাকতে পারি, তার জন্য দাবি দাবি করি।
থানায় আসার মূল কারণ হচ্ছে আমাদের একজন সহচিকিৎসক, যিনি Shantipur এর বাসিন্দা, যিনি ফুলিয়া বিপিএসসিতে চিকিৎসা করেন, পোস্টেড ওখানে। কালী পুজোর দিন তিনি যখন ডিউটিতে যাচ্ছেন, সেই সময় ওখানকার কালী পুজোর কমিটির কিছু লোক দল বেঁধে এসে ওনার কাছ থেকে চাঁদা চান অস্বাভাবিক। তো উনি বারবার বলা সত্ত্বেও ওনার কথায় কান দেওয়া হয় না, ওনাকে ফিজিক্যালি অ্যাসল্ট করা হয় এবং তাতে উনি ভর্তি হয়েছেন প্রথমে রানাঘাট সাব ডিভিশন, তারপর সেখান থেকে তাকে মনোরমাতে পাঠানো হয়। এখনও উনি হাসপাতালেই হাই ডিপেন্ডেন্স ইউনিটে আছেন। তো এই ব্যাপারটা আমাদেরকে অত্যন্ত খারাপভাবে নিয়েছি আমরা, কারণ একজন গ্রুপি অফিসার যিনি চিকিৎসক, তিনি মানুষের পরিষেবা দেওয়ার জন্য পুজোর দিন হাসপাতালে যেতে গিয়ে যদি চাঁদার জুলুমের শিকার হন, সেটা অত্যন্ত লজ্জার এবং অত্যন্ত আমার খারাপ, আমাদের সকলের খারাপ লেগেছে। সেই জন্য আজকে আমরা Shantipur IMA, association of health service doctors WestBengal, doctors forum, একটা জয়েন্ট প্ল্যাটফর্ম ডক্টরস আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, সেই হিসেবে আমরা 20-22 জন চিকিৎসক আজকে এসে Shantipur থানার ওসি মহাশয়ের কাছে আমরা ডেপুটেশনটা দিলাম। ওনার ব্যবহার আমাদের ভালোই লেগেছে, আশা করি কিছু একটা হবে। আমাদের আশা এই ধরনের ঘটনা যেন না হয়। এক নম্বর, চিকিৎসকদের একটা ভালো পরিবেশ দেওয়া দরকার, কারণ তারা তো পরিষেবা দিচ্ছেন। কালী পুজোর দিন একটা চিকিৎসক সে ডিউটিতে যাচ্ছে, তাকে আটকে যদি এলাকার মানুষ চাঁদার জুলুম করে, এটা অত্যন্ত লজ্জার ব্যাপার, এটা বন্ধ হওয়া দরকার।
চিকিৎসার উপর নিগ্রহ, চিকিৎসকদের উপর যে নিগ্রহ হচ্ছে, এটা কিভাবে আটকানো যায় সে ব্যাপারেই ডেপুটেশন আছে।
কি হয়েছিল ঘটনা?
তো চাঁদা আদায় নিয়ে, কালী পুজোর চাঁদা আদায় নিয়ে সেই চিকিৎসককে রাস্তা আটকে, সে আবার ডিউটিতে যাচ্ছিল, তার রাস্তা আটকে তার উপর চাঁদার জুলুম করা হয়। সে দিতে রাজি হয়, কিন্তু একটু পরে দেবো বলেছিল, কিন্তু তা সত্ত্বেও তাকে মাটিতে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং নিগ্রহ করে, মোটরসাইকেলের চাবি কেড়ে নেয়। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, সেটা নিয়েই আজকের ডেপুটেশন।
কেমন আছে চিকিৎসক এখন?
এখন চিকিৎসক আজকে সকালে খবর পাইনি, কালকে অবধি খারাপই ছিল।
কি নাম চিকিৎসকের?
doctor সুজন দাস।
তাহলে আজকে আপনারা থানায় ডেপুটেশন দিচ্ছেন, কি চাইছেন আপনারা?
হ্যাঁ, চাইছি অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের পুনরাবৃত্তি না হয় তার ব্যবস্থা নেওয়া হোক।
কাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে আজকে ডেপুটেশন?
আজকে আমরা Shantipur এর সমস্ত ডাক্তার আছি, আরও স্বাস্থ্যকর্মী আছে, সমাজের বিভিন্ন স্তরের লোকজন আছে, প্রতিনিধি আছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।